ভারত পাকিস্তানের মধ্যে ভূস্বর্গ কাশ্মীর নিয়ে উত্তেজনা নতুন কিছু নয়। পেহেলগামে গেল 22 এপ্রিল মঙ্গলবার যে রক্তপাত ঘটল, সেটি 2019 সালের পর থেকে এখন পর্যন্ত সেখানে সংঘটিত সবচেয়ে প্রাণঘাতী হামলার ঘটনা। হামলায় অন্তত 26 জন পর্যটক নিহত হয়েছেন। আর এর প্রতিশোধে সিন্ধু পানি চুক্তি স্থগিতের ঘোষণা দিয়েছে ভারত। প্রধান সীমান্ত ক্রসিং বন্ধ করে দেওয়া, পাকিস্তানিদের জন্য ভিসা বন্ধ এবং কূটনীতিকদের বহিষ্কারের মতো সিদ্ধান্তও রয়েছে। চুপ করে নেই পাকিস্তানও। ভারতের বিরুদ্ধে একাধিক পদক্ষেপ নিয়েছে। জানানো হয়েছে, ভারত আর পাকিস্তানের আকাশসীমা ব্যবহার করতে পারবে না, সব ধরনের বাণিজ্য বন্ধ থাকবে। এছাড়া 1972 সালের সিমলা চুক্তিও স্থগিতের ঘোষণা করেছে পাকিস্তান। শনিবার ভারতের সংবাদ সংস্থা পিটিআই এর বরাতে এনডিটিভি জানিয়েছে, হিমাচল প্রদেশ রাজভবনের ঐতিহাসিক টেবিল থেকে সরিয়ে ফেলা হয়েছে পাকিস্তানের পতাকা, যেখানে ভারত পাকিস্তানের মধ্যে 1972 সালে ঐতিহাসিক সিমলা চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। এখন প্রশ্ন হলো, সিমলা চুক্তি কি, আর এটি স্থগিত হলে ভারতের উপর কি প্রভাব পড়বে? সিমলা চুক্তি পাকিস্তানকে কাশ্মীর ইস্যুর আন্তর্জাতিকীকরণ থেকে বিরত রেখেছে। ওই চুক্তি স্থগিত হলে পাকিস্তান কোনো রকম কূটনৈতিক বাধ্যবাধকতা ছাড়াই আন্তর্জাতিক ফোরামে কাশ্মীর ইস্যু উত্থাপন করতে পারবে। সিমলা চুক্তি এমন একটি আনুষ্ঠানিক চুক্তি ছিল যা দুই দেশের মধ্যে শত্রুতা অবসানে গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়েছিল। এমন এক সময় চুক্তিটি স্বাক্ষর হয়েছিল, এর মাস ছয়েক আগেই পাকিস্তানের সেনাবাহিনী তৎকালীন পূর্ব পাকিস্তানে ভারতীয় সেনাবাহিনীর কাছে আত্মসমর্পণ করেছিল। 1971 সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধকে কেন্দ্র করে ভারত পাকিস্তান লড়াইয়ের পর 1972 সালের জুলাইয়ে স্বাক্ষরিত হয়েছিল এই চুক্তি। পাকিস্তানের সরকারি পরিসংখ্যান বলছে, 45,000 সৈন্য এবং আধা সামরিক বাহিনী সহ 73,000 যুদ্ধবন্দী ভারতের কারাগারে ছিল। পশ্চিম পাকিস্তানের প্রায় 5,000 বর্গমাইল এলাকাও ভারতের দখলে ছিল। এই পটভূমিতে ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী এবং পাকিস্তানের প্রেসিডেন্ট জুলফিকার আলী ভুট্টো ভারতের হিমাচল প্রদেশের সিমলায় বৈঠক করেছিলেন। সেখানে সমঝোতা হয়, এর নাম সিমলা চুক্তি। কথা হলো, চুক্তি স্থগিত হলে কি চাপে থাকবে ভারত? গবেষণা প্রতিষ্ঠান অবজারভার রিসার্চ ফাউন্ডেশন ORF এর এক সিনিয়র ফেলো, যিনি পাকিস্তান বিষয়ক পর্যবেক্ষক হিসেবে কাজ করছেন দীর্ঘদিন ধরে, তার মতে সিমলা চুক্তি থেকে পাকিস্তানের বেরিয়ে যাওয়া মোটেও ভারতের জন্য কোনো ধাক্কা নয়। দাবি করেন, কাশ্মীর ইস্যুতে বড় সিদ্ধান্ত নিতে বরং এটি ভারতকে সাহায্য করবে। ভারতের দাবি, পাকিস্তান অনেক আগেই সিমলা চুক্তি থেকে সরে এসেছে, পাকিস্তান কখনোই এই চুক্তিতে অটল থাকেনি। পররাষ্ট্রনীতি বিশ্লেষক মাইকেল কুলেগম্যান এক্স হ্যান্ডেলে লিখেছেন, সিন্ধু জল চুক্তি এবং সিমলা চুক্তি পাকিস্তান ও ভারতের মধ্যে তীব্র উত্তেজনার সময় সহযোগিতা এবং যোগাযোগের একটি ভিত্তি নিশ্চিত করার জন্য নিরাপত্তা জাল হিসেবে কাজ করেছিল।
তাহলে কি এই উত্তেজনা যুদ্ধের রূপ নিতে পারে? তবে সে আশঙ্কা উড়িয়ে দিয়েছেন অনেকেই। বিশেষজ্ঞদের মতে, সিন্ধু জল চুক্তি স্থগিতের ফলে পাকিস্তানের উপর খুব খারাপ প্রভাব পড়বে। পাকিস্তানের জনসংখ্যার 80%-এরও বেশি প্রভাবিত হবে, কারণ সিন্ধু নদের 70% জল পাকিস্তানে যায়। পাকিস্তানে কৃষি পণ্যের 80%-এরও বেশি সিন্ধু জল চুক্তির জলের উপর নির্ভর করে। এই জল বন্ধ হলে পাকিস্তানের মানুষকে বেশি সমস্যায় পড়তে হবে। ভারতকে বিশেষজ্ঞরা সতর্ক করে বলেছেন, চীন থেকে উৎপত্তি হয়ে ব্রহ্মপুত্র দুই দেশের মধ্য দিয়ে বয়ে গিয়ে বাংলাদেশে প্রবেশ করে। উত্তর পূর্ব ভারত ব্রহ্মপুত্র নদের উপর ব্যাপকভাবে নির্ভরশীল। ভারতের মতো সিদ্ধান্ত নিতে পারে চীনও। তাই নিজের স্বার্থেই সবাইকে সহনশীল আচরণের তাগিদ দিচ্ছেন বিশেষজ্ঞরা। Nadira Jahan, news desk, Sarabangla.